হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা এখন এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর সকাল মনে হয় না, মনে হয় ডিরেক্ট দুপুর হয়ে গেছে। ওয়েস্ট বেঙ্গলের টেম্পারেচার এখন রাজস্থানের থেকেও হাই লেভেলে চলছে। ভাবা যায় যে কীরকম পরিস্থিতি, এরকম যে কতদিন চলবে, কবেই যে একটু বৃষ্টি হবে কি জানি। যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। চলুন সবাই ব্লগের সাথে থাকবেন। প্রত্যেক দিনের মতন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, যেটা আমার ডেলি রুটিন। সকালবেলা এক গ্লাস গরম জল, তার সাথে লেবুর রস। চলুন আগে ওটা খেয়ে নিই, তারপরে গিয়ে বাকি সারাদিনের সব কাজকর্ম হবে। আজকে না সকাল থেকেই শরীরটা ভীষণ খারাপ লাগছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো সকালবেলা উঠেই লেবু জলটা খেয়ে আমি আরও একটু শুয়ে পড়েছিলাম। তো উঠে দেখি আমার হাজব্যান্ড ভাত, ডাল, ডিম সিদ্ধ এইগুলো করে রেখেছে। উঠে যখন দেখলাম এগুলো করা হয়ে গেছে, তো আমি ভাবলাম আগে স্নান করে পুজো করে নিই, তারপরে ব্রেকফাস্ট করে রান্না বসাবো। রান্না বসাবো বলতে কিছুটা তো ও করেই নিয়েছে। আমি সিদ্ধ করা ডিমগুলো একটু কারি করে নেব, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, আর রোদে বেরোনো যাচ্ছে না তো, অভ্যাস নেই আর। না সহ্য হচ্ছে না।
সকাল থেকেই একবারে দুপুর হয়ে যাবে। স্নান করে এখানে কয়েকটা আগে ফুল তুলে নিলাম, নিয়ে তারপর পুজোটা করে তারপরে রান্নাঘরে যাই। চলুন, এই যে এখানে ডিম সিদ্ধ কড়াই আছে, এই ডিমগুলো একটু কারি করব। আর কালকে রাতের না আলু পটলের তরকারি বেশ কিছুটা রয়েছে, ফ্রিজে রাখা আছে, তো আলু পটলের তরকারিটা গরম করে নেব। ডিমগুলো আগে ছাড়িয়ে নিলাম, আর ডিমের কারিতে যে মশলাটা দেবো, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, ওগুলো বেটে নিই। চলুন, আদা রসুনটা বেটে নিয়ে আমি একটু সর্ষেও বাটবো। ডিমের কারিতে না আমার সর্ষে বাটা একটু দিলে আমার বেশ ভালো লাগে, সবাই হয়তো দেয় না, কিন্তু আমি দিই। মশলা বাটা তো হয়ে গেছে, এবার গ্যাসেতে কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দেবো, আর তারপর ডিমগুলো একটু খুন্তি করেই কেটে কেটে ভেজে নেবো। আর ডিমগুলো ভাজার সময় এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, তাহলে না ডিমের কালারটা খুব সুন্দর হয়। ডিমগুলো তো আমার ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই একটু পেঁয়াজ কুচি দেবো, আর পেঁয়াজগুলো ততক্ষণ লাল লাল করে ভাজা হোক, ততক্ষণে চলুন একটা টমেটো কেটে নিই।
পেঁয়াজগুলো আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে বাটা মশলাটা করে রেখেছিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা, তো ওই মশলাটা দিয়ে দেবো। আর কিছু গুঁড়ো মশলা, গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। ঝালের জন্য গুঁড়ো লঙ্কা আমি দিই না, শুধু একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কাটা দিই। বাকি ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাই সবসময় তরকারিতে ব্যবহার করে থাকি। তো ওগুলো দিয়ে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু টক দই দেবো। আমার মানে একটু টক টক হয়, বেশ ভালো লাগে খেতে। তো টক দইটা একটুখানি ফেটিয়ে নিয়ে আর এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলার কালারটা কত সুন্দর এসেছে। এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে, মানে জলে আমি গুলে রেখেছিলাম, তো ওই জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এক্সট্রা করে জল দেবো না, অল্প একটু চিনি দেবো। মানে চিনিটা না আমি খুব কম করে হলেও সব তরকারিতে দিয়ে থাকি, মানে টেস্টটা ব্যালেন্সের জন্য। আর যেহেতু টক দই দিয়েছি, একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়। আর ডিমের কারি যেহেতু আমি খুব ঝোল ঝোল করবো না, মানে একদম শুকনো শুকনো করব। তো এখানে আমার ডিমের কারি হয়ে গেছে। এই দেখুন এরকম শুকনো শুকনো ডিমের কারি খেতে আমার বেশ ভালো লাগে। আর কালকে রাত্রের যে পটল আলুর তরকারিটা ছিল ওটা ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, ওটা গরম করে নিলাম। ব্যাস আমার এবেলার মতন রান্না হয়ে গেল। এবার বাসন মাজা, গ্যাস পরিষ্কার করা। আর এবেলা আজকে আর পার্লারে যাব না, বললাম না শরীরটা খারাপ লাগছিল, একেবারে ওবেলা খাওয়া দাওয়ার পর মানে একটু রেস্ট নেবো, তারপর যাব। দুপুরে খাওয়ার পর একটু ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম যে হাজব্যান্ড লস্যি নিয়ে এসেছে।
আর একটা পাইপ কয়? তোর হাতে একটা আছে।
তো এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে বেশ ভালো লাগবে। আর যেহেতু আমার শরীরটা ভীষণ খারাপ করছিল, তো শরীর খারাপ হলে যখন হাজব্যান্ড এরকম যত্ন নেয় বেশ ভালো লাগে, তাই না? মাঝে মাঝে ওরকম একটু একটু শরীর খারাপ হওয়াও ভালো। তো চলুন ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে আমি রেডি হয়ে যাব হচ্ছে পার্লারে। আজকে আর স্কুটি নিয়ে যাব না, হাজব্যান্ডের সাথে বাইকেই চলে যাব। এমনিই শরীরটা একটু খারাপ, তারপর দেখা গেল কোথায় কাকে ঠুকে দিলাম, দরকার নেই বাবা। ওকে বললাম চলো আজকে তোমার সাথেই যাই। চলুন তাহলে আমার সাথে পার্লারে যাওয়া যাক। পার্লার আমার বাড়ি থেকে বেশি দূর না, যদি হেঁটেও আসি ওই 5 থেকে 6 মিনিট এরকম লাগে, আর বাইকে এলে তো মিনিট দুয়েকে চলে আসছি। এই দেখুন আমি এখানে চলেও এসেছি। তো চলুন আগে পার্লারের সব লাইটগুলো ফটাফট জ্বেলে দিই আর এসিটা অন করে নিই। এসি না হলে তো এখানে এক মুহূর্ত থাকা যাচ্ছে না। আসলে সব কাঁচের ডেকোরেশন না, এবার কাঁচের ডেকোরেশন বলে ঘরটা ভীষণ গরম, তো এসি ছাড়া এখানে একটা মুহূর্তও থাকা যাচ্ছে না। এই লাইটটা তো জ্বালাতেই হবে, সবচেয়ে বেশি তো এটাই হাইলাইট করে।
লাইট জ্বালানো, এসি চালানো সব হয়ে গেছে। এবার কাস্টমার আসবে, party makeup আছে একটা। ওই যে আমার কাস্টমার হাজির এখানে, বিয়ে বাড়ির জন্য party makeup করবে। তো চলুন এবার তাহলে বক বক করতে করতে আমি আমার কাজ শুরু করি। এই এত গরমের মধ্যেও মেকআপটা যাতে স্কিনের মধ্যে বেশিক্ষণ স্টে করে, সেটা যেমন একটা মানে মেকআপ করাটার কাছে একটা ব্যাপার আছে, তেমন মেকআপটা স্কিনের মধ্যে রাখাটাও মানে মেকআপটা ক্যারি করাটাও কিন্তু একটা ব্যাপার। কারণ মেকআপ ক্যারি করতেও কিন্তু সবাই পারে না, মানে ওটাও জানতে হয় যে মেকআপ আমি কীভাবে ক্যারি করব।
তুমি বায়োমেট্রিক ছাপ দাও ইয়ে করতে গিয়ে তোমাদের আধার কার্ডে কখনো এরকম সে আঙুলের ছাপগুলো দাও, ফিঙ্গারপ্রিন্ট, যে কোনো জিনিসের ফিঙ্গারপ্রিন্ট হয় তোমার? তোমার হাতটা এত মসৃণ কি করে থাকে?
এখানে আমি ওকে ময়েশ্চারাইজার লাগানোর পরে প্রাইমারটা লাগিয়েছি। তো ও আমাকে জিজ্ঞাসা করছে তুমি বায়োমেট্রিক ছাপ দাও কোথাও, মানে আমি বুঝতে পারছি না যে কী জন্য বলছে। আমাকে বলছে আরে আধার কার্ডে এতে যেভাবে ছাপ দেয় ওরকম দাও। আমি হ্যাঁ দিই। আমাকে বলছে যে হয় তোমার? হ্যাঁ হবে না কেন? তখন বলছে যে তোমার হাতটা এত মসৃণ, কী করে হয় ওটা? তো এটা আমার কাছে যারা আসে, মানে যারা ফেসিয়াল করায়, ফেসিয়ালের ম্যাসাজটা যখন আমি করি, যখন স্কিনে টাচ করি বা হেয়ারে টাচ করি, আমাকে প্রত্যেকে বলে যে তোমার হাতগুলো কি সুন্দর নরম মোলায়েম। যখন মাথায় মানে চুলেতে যখন কাজ করছি বা স্কিনের ওপর যখন কাজ করছি, প্রত্যেকে বলে যে তোমার হাতগুলো কি নরম, কি ভালো লাগে তোমার টাচ। আর অনেকেই তো ঘুমিয়েও পড়ে, মানে যখন ফেস ম্যাসাজ করি বা হেয়ারে ম্যাসাজ করি, তো বেশিরভাগ সবাই কিন্তু ঘুমিয়েও যায়। আর এটা আমার কাছে ভীষণ বড় কিছু, মানে অনেক ভালো কিছু, শুধু আমার জন্য না, আমার কাছে না, মানে আমার মতন যারা এই ফিল্ডে কাজ করে, যখন কাস্টমার এত বেশি স্যাটিসফাইড হয় তোমার ম্যাসাজে, তোমার টাচে, তো এটা শুনতে বেশ ভালো লাগে। ওহো, আমার প্রিয় গান, কি ভালো লাগার এই গানটা আমার কাছে, ভীষণ ভালো লাগে এই গানটা আমার। আমার ফোনে তো ভিডিও চলছিল, তো ওই ওর ফোন থেকে গান চালালো। আমাকে বললো ঠিক গান না হলে জমছে না বলো, একটা গান চালালে একটা সুন্দর ফিলিংস আসবে। তো আমি ওকে বললাম হ্যাঁ চালা, আমার ফোন থেকে তো হবে না যেহেতু আমি ভিডিও করছি, তো তুই গান চালা। এত সুন্দর সুন্দর রোম্যান্টিক রোম্যান্টিক গান ও চালাচ্ছিল, ওই গানগুলো শুনতে শুনতে কাজ করতে আরও বেশ ভালো লাগছিল আমার। বক বক করতে করতে আমার মেকআপ অলমোস্ট ডান। এবার আমি হেয়ার স্টাইলটা করব, তাহলেই ও রেডি হয়ে যাবে।
খুব সুন্দর দেখতে লাগছে ওকে, তাই না? দাঁড়ান আর একটুখানি, তারপরেই দেখাচ্ছি ওর ফুল লুকটা। ততক্ষণ আপনারা রোমান্টিক এই গানটা শুনুন, দেখুন একটুও বোর হবেন না ভিডিওটা দেখতে। আরে না না, আর অপেক্ষা করাবো না, এবার চলুন ওর ফুল লুকটা আপনাদেরকে দেখাই। অবশ্যই করে আমাকে জানাবেন কিন্তু ওকে কেমন লাগছে। এই যে ওর ফুল লুকটা, কি কেমন লাগছে ওকে দেখতে? অনেকটা বেশি ভালো লাগছে নাকি একটু কম ভালো লাগছে, নাকি কার কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন। ওকে তো আমি সময় মতো রেডি করে ছেড়ে দিয়েছি। এবার আমার খুব জোর খিদে পেয়েছে, হাজব্যান্ডকে বললাম একটু খাবার জন্য কিছু এনে দিতে। তো এবার আমি কিছু খাবো।
বল কেমন লাগলো?
তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
ভালো, যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে।
আশা করি আমার ব্লগ আপনাদের ভালো লাগছে।
আমি দেরি করে এসেছি কিন্তু তাও টাইমে হয়ে গেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা লাইক করে আমার পাশে থাকবেন। হাজব্যান্ড এখানে চুরমুর নিয়ে এসেছে, যেটা খেতে খুবই ভালো লাগে।
না।
এটা খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।